मेरी भीगी भीगी सी पलकों पे रह गए जैसे कोई सपना बिखर के। जले मन तेरा भी किसी के मिलन को, अनामिका तू भीतर से। मेरी भीगी भीगी सी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে এই বিষয়টা নিয়ে ভিডিও করব ভেবেছিলাম, বাট একটা ভিডিও আপলোড করতে করতে এতটা দেরি হয়ে গেছে যে সেকেন্ড ভিডিওটা আর আপলোড করার ঠিক টাইম ছিল না, সাথে হচ্ছে ভিডিও করার স্কোপ পাইনি, বুঝতে পেরেছো? সেটা কেন সেটা তোমরা আমার ব্লগ ভিডিও দেখে বুঝতে পারবে। তো এখন দিদি ভাইয়ের ট্রেন্ডিং টপিক চলছে এই দিদি আর ভাইয়া। এটা নিয়ে বলতে গিয়ে আজকে সকালবেলা একজনের মেসেঞ্জারে আমাকে একটা ভিডিওর আর কি ছবি পাঠিয়েছে, থাম্বনেল পাঠিয়েছে, যাতে করে আমি সেই ভিডিওটা দেখি, ঠিক আছে? তো সেই ভিডিওটা কার ছিল বলো তো? আমাদের জাস্ট দিদির বোন, অর্থাৎ ধরা, ধরার ভিডিও ছিল, যেখানে কিনা দেখলাম প্যারের বোন বোন রে, বোন তো তোমার কাপড় দিল খুলে। বোন দিদির মানে জাস্ট দিদির কাপড় খুলে দিয়েছে নাকি জাস্ট দিদি নাকি বাচ্চার বাবা যাকে কিনা ভাই ভাই বলে ডেকেছিল তার সাথে নাকি কিছু করতে চেয়েছিল, আপত্তিকর কিছু করতে চেয়েছিল, আপত্তিজনক কিছু করতে চেয়েছিল। বলি কি, এইবার হাউমাউ করে কাঁদতে বসবে না? ওই যে যখন দুখেন এই জাস্ট দিদি আর বাচ্চার বাবাকে নিয়ে একটা মানে আপত্তিজনক কমেন্ট করেছিল, হ্যাঁ অবশ্যই কোনো রকম কোনো প্রুফ দেখাতে পারেনি, বলে গেছে যে তার কাছে প্রুফ আছে, প্রুফ আছে, বাট আমাদের কাছে শো করেনি সেই প্রুফটা। সেই সময় তো এই জাস্ট দিদি হাউ মাউ করে কেঁদে কেটে জাস দিদিকে, এই জাস দিদিকে বলছি, দুখেনকে তার নিজের দিদির সাথে শুইয়ে দিয়ে, তার মায়ের সাথে শুইয়ে দিয়ে, অভিশাপ দিয়ে, মৃত্যুর অভিশাপ দিয়ে একেবারে একাকার করেছিল। শুধু সেই করেই ক্ষান্ত হয়নি, ওর নামে কিন্তু মানে কমপ্লেনও করেছিল এবং ভালো রকমের কমপ্লেন করেছিল। দেখো, একটা আমরা একজন মহিলা হয়ে যদি আর একটা মহিলাকে বলি না, ওটা অতটা গুরুতর হয় না। যদি একটা পুরুষ মানুষ বা একটা ছেলে যদি কোনো মহিলাকে বলে বা কোনো মেয়েকে বলে, কোনো খারাপ মন্তব্য করে না, সেটা কিন্তু বিশাল বড় একটা ক্রাইমের পর্যায়ে চলে যায়। যতই ভারবালি বলুক না কেন, মানে ধরো নাম নিয়ে বলছে না, তাতে কি, সেটাও কিন্তু ক্রাইমের পর্যায়ে পড়ে যায়। কেন বলবে? তো সেই সময় তো হাউমাউ করে বলতে বসেছিল। এখন কোথায়? যাকে দুদিন আগেই বলছিল যে আর যেই করুক না কেন, ঠিক আছে, আর যে যাই বলুক না কেন, ধরা কিন্তু কোনো সময় আমাকে নিয়ে খারাপ কথা বলবে না। নাও এই সোশ্যাল মিডিয়াতে কেউ কারোর উপরে এত ভরসা কি করে দেখায় ভাই বুঝি না। হ্যাঁ, এত ভরসা কোথার থেকে আসে? এত জায়গা থেকে লাত খাওয়ার পরেও ভেবেছিল ওই মিষ্টি মিষ্টি বাণী দিয়ে কন্ট্রোলে রাখতে পারবে, কারণ এটা হচ্ছে এদের পেশা। কিছু কিছু ক্রিয়েটার আছে ইউটিউবে যাদের কিনা এটা নেশা পেশা, সবাইকে কন্ট্রোলে রাখা আর নিজে একটা মানে হম্বিতম্বি বড় হনু রকম, মানে নিজেকে হনু প্রতিপন্ন করা, এরকম বহু ক্রিয়েটারের স্বভাব রয়েছে, বুঝতে পেরেছো? তো সেই রকমই এরকম বাছা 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 করে ভেবেছিল আন্ডার কন্ট্রোলে রাখবে, বাট সেটা আর হলো না। শেষমেশ এটা শুনতে পেলাম সিক্রেট রুমে নাকি জাস্ট দিদি তার ভাইয়ের সাথে কিছু আপত্তিকর করতে চেয়েছিল, আর সেটা হয়নি বলেই নাকি এরকম তিলবিলিয়ে উঠেছে। যাই হোক, বিষয়টাতে কতটা সত্যতা রয়েছে সেটা তো পরবর্তীকালে যদি কেউ কোনো প্রমাণ তুলে দিতে পারে সেটা আমরা দেখেই নেব, তাই না? কিন্তু ওই যে একটা কথা আছে না, যা রটে পুরোটা না হলেও তার কিছুটা বটে, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়টা সম্পূর্ণ আজকে সকালবেলা দেখলাম, এইটুকুই রাখলাম, এটা নিয়ে আমি আর ঘাটাঘাটি করবো না। জাস্ট দিদির শাস্তি চেয়েছি বলে নাকি বেশ কিছু মানুষ নাকি আমার বিরুদ্ধে আর কি কথা বলছে, এরকম একটা কমেন্ট আমার কমেন্ট সেকশানে এসেছে। তো আমি বলতে চাই, আমার মতামত এবং আমার মতামতের আমি ভীষণ প্রাধান্য দিই, নিজের মতামতকে আমি ভীষণ পরিমাণে গুরুত্ব দিই। প্রত্যেকটা মানুষের সেটাই করা উচিত, নিজেকে ভালোবাসা উচিত, নিজের যে মতামত রয়েছে সেটাকে অবশ্যই বিচার বিবেচনা করে মানুষের সামনে রাখা উচিত, যাতে করে মানুষের যদি সেই আমার যে মতামত তার উপরে যদি আঙুল তোলেও সেটাকে যেন আমি যোগ্য জবাব দিতে পারি। আজকে যখন কোনো প্রুফ ছাড়া আমার বিরুদ্ধে এত বড় বড় অ্যালিগেশনগুলো উঠছিল যে আমি নাকি 25 লাখের থেকেও বেশি ফান্ডিং মানুষের কাছ থেকে পেয়েছি, সেটা বুক বাজিয়ে বাজিয়ে কে বলেছিল? এই জাস্ট দিদি বলেছিল, তাই না? আমার হাজব্যান্ডের কর্মস্থলে যাওয়ার জন্য মানুষকে উস্কানিমূলক বার্তা কে দিয়েছিল দিনের পর দিন রাতের পর রাত লাইভ করে? এই জাস্ট দিদি। আমার হাজব্যান্ডকে ফিজিক্যালি টর্চার করার কথা মুখ দিয়ে কে দিনের পর দিন বলেছিল, কে রাতের পর রাত লাইভ করে বলেছিল? যতই তাকে কেউ করতে বলুক না কেন, যতই তাকে কেউ বলতে বলুক না কেন, জাস্ট দিদির মুখের ভাষা কি সেটা আমরা যারা পুরনো পাবলিক রয়েছি আমাদেরকে কারোর মনে করিয়ে দিতে হবে না, শিখিয়েও দিতে হবে না, ঠিক আছে? তো এত কিছু করেছে যে তার এগুলো তো জাস্ট মুখে বলেছে, পাবলিককে উস্কিয়েছে, ঠিক আছে? এখন যেমন বাচ্চার বাবার বিরুদ্ধে পাবলিককে উস্কাচ্ছে, এর কাজই হচ্ছে উস্কানো, নিজের ঘর সংসার যে ছিন্নভিন্ন হয়ে থাকে না, সে এরকমই করে, সে এরকমই করে বেড়ায়। এ সমস্ত কিছু ছাপিয়ে গিয়ে কি করেছে, আমাদের বেশ কিছু ক্রিয়েটারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে সাহায্য করেছে, ঠিক আছে? একদম ডাইরেক্ট সাহায্য করেছে, জায়গায় জায়গায় নিয়ে নিয়ে গেছে। তো একে কি করে ছেড়ে দেব? যেখানে আমি কিছু করেই ছিলাম না, সেই বিষয়টাকে নিয়ে কেসের মালা পরিয়ে রীতিমতন খিল্লি উড়িয়েছিল। আর আজকে যখন সে নিজে যেই অন্যায়গুলোকে ঢাকা দিয়ে গেছে এতদিন, সেই অন্যায়গুলোকে এখন নিজে ঝেড়ে গায়ের থেকে ফেলে দিতে চাইছে, তা করলে তো চলবে না। এখনও সেই কথাতে স্টিক রয়েছি, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রথমে নিজে অন্যায় করবে, যেটা কিনা এই স্বীকার করছে যে হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি তখন বলিনি আমি অন্যায় করেছি, that's it.
That's it. যেখানটায় নিজের মুখে স্বীকার করছে যে আমি অন্যায় করেছি, আগে এই অন্যায়ের শাস্তি পাবে, দেন অন্য কথা শুনবো, তারপরে গিয়ে অন্য কোনো কথা হবে, ঠিক আছে? যে নিজের মুখে স্বীকার করছে যে হ্যাঁ আমি তো বলছি যে হ্যাঁ আমি অন্যায় করেছি, ও অন্যায় করে থানায় গিয়ে সারেন্ডার করলে, ক্রাইম করে থানায় গিয়ে সারেন্ডার করলে থানার লোকেরা বুঝি, প্রশাসনের লোকেরা বুঝি পিঠ চাপড়ে বাহবা দিয়ে বাড়ি পাঠিয়ে দেয় যে তোমার অনেক বড় বুকের পাটা, তুমি ক্রাইম করেছো, তুমি এসে স্বীকার করেছো, তোমার কোনো শাস্তি নেই, তোমার সব শাস্তি মুকুব। এরকমটা কি হয়? এরকমটা আইনের ক্ষেত্রেও হয় না, এরকমটা সোশ্যাল মিডিয়াতেও হতে দেব না, হবে না। কিসের? আজকে আমি একটা ক্রাইম করছি, পরবর্তীতে আমি সেই ক্রাইমটা সবার সামনে স্বীকার করে নিলাম, দর্শক কি আমাকে ভুলে যাবে বা অন্যান্য ক্রিয়েটার কি আমাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না, বিশেষ করে আমার ক্ষেত্রে কেউ ছেড়ে দেবে না। তো কে কি বলেছে, কে কোন ক্রিয়েটার এই কথাটা বলেছে যে আমি কেন জাস্ট দিদির শাস্তি চাইছি, তার এই সমস্ত অবান্তর কথা, সে যে নিজের বিবেককে বিক্রি করে রেখেছে, তো এই ধরনের মানুষের কথায় আমার কোনো এফেক্ট পড়বে না। আমি এখনও বলছি জাস্ট দিদির দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, কারণ যে কিনা বিনা কারণে আমার পিছনে এত বড় বড় ষড়যন্ত্র করে বেরিয়েছে, ইভেন ওই ইপু দিদিকে পর্যন্ত ইন্ধন দিয়েছে, এখন সে স্বীকার করবে না, ইন্ধন পর্যন্ত দিয়েছে যে যা ওর বিরুদ্ধে করো, হ্যাঁ আমরাও করবো, হ্যাঁ আমরাও আছি, এটা ইপু দিদি নিজের মুখে স্বীকার করেছে, ঠিক আছে? তো সেইখানে আমি এই জাস্ট দিদির শাস্তি চাইবো না? যে বলছে সে ভাড়মে যায়, সে আমার কাছে এক্সিস্টই করে না। আমার মনে হচ্ছে যে নিজে যেই অন্যায়গুলো ঢাকা দিয়ে এসেছে, যে কিনা সেই অন্যায়ের সাথে একেবারে সাথে পাচে মিলেমিশে একাকার ছিল, সেই অন্যায়গুলোকে এখন পুরোপুরি গায়ের থেকে, নিজের গায়ের থেকে ঝেড়ে ফেলে দিয়ে অন্যকে দোষারোপ করে তাকে দোষীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে, এটা তো হতে পারে না। না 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 না, এটা হতে পারে না। যেই কথাগুলো বলার জন্য একসময় এই উচিত কথাগুলো বলার জন্য শাস্তি দেওয়ার হুমকি পেয়েছি, সেই কাজগুলো সব জেনে শুনে করেছে, সেই কাজগুলো, সেই অন্যায়গুলো জেনে শুনে করছে, তার শাস্তি হবে না? হ্যাঁ, কে বললো হবে না? শুরু হয়ে গেছে। এই তো গতকালকেই তো জাস দিদি বলছিল একটা ভিডিওতে যে সবে দুটো ভিডিওতে মুখ খুলেছি আর তাতে করেই আমার হ্যারাসমেন্ট চালু হয়ে গেছে, তোমরা আমার হাতটা শক্ত করে ধরে রেখো, নতবা পারবো না। যাদের হাত তুমি শক্ত করে ধরে রাখতে বলছো, তাদের থেকে পারমিশন নিয়ে ওই মিথ্যে কথাগুলো বলেছিলে, যেই মিথ্যে কথাগুলো প্রথমে বলেছিলে যে বাচ্চার বাবা বাচ্চাকে ফেলে রেখে অন্য মহিলার হাত ধরে চলে যায়নি, বাচ্চার বাবা বাচ্চাকে যথেষ্ট পরিমাণে দেখাশোনা করছে, তার বাড়ির তিনটে লোক ওই বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য, মানে যেহেতু প্রচণ্ড দুরন্ত, তার জন্য ওই তিনটে লোক হয়রান হয়ে যায়। হ্যাঁ, তিনটে লোক হয়রান হয়ে যায়, কত সুন্দর খাওয়াচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, বাবা মাকে নিয়ে একসাথে নিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছে, এই সমস্ত কথা বলে দিনের পর দিন সেই ক্রিয়েটারকে, মানে বাচ্চার বাবাকে একেবারে লোকের চোখের শীর্ষে তুলে দিয়েছে, তাই না? সেই সময় কিন্তু সে সব কিছু জানতো যে সে যা বলছে মিথ্যে কথা। এখন প্রশ্ন হচ্ছে, সেই সময় যেগুলো বলেছে সেগুলো সত্যি, সেগুলো মিথ্যে কথা নয়, যে এখন বলছে সেগুলো মিথ্যে কথা? কারণ সত্যি কথা এর কাছ থেকে আশা করাই যায় না, এর কাছ থেকে সত্যি কথা আশা করাই যায় না, ঠিক আছে? যে এত বড় কাণ্ড ঘটিয়ে রেখে দিয়েছে, আজকে তার কথায় মানুষে বিশ্বাস করবে, এটা তো আশা করা ভুল। সবে তো হ্যারাসমেন্ট চালু হয়েছে, এখনও তো শাস্তি বাকি আছে, শাস্তি পেতে হবে। আর এটা কেন বলছে বলো তো? যে তোমরা আমার হাত শক্ত করে ধরে রাখো, কারণ টাকা পয়সা চাইবে, টাকা পয়সা চাইবে। আর এর ক্রাউড ফান্ডিং করার অভ্যাস আছে, একবার দুবার না, বহুবার করেছে, বহুবার করেছে, তলে তলে করেছে, তলে তলে করেছে। বাচ্চার বাবার কি কম ভিউয়ার্স? বাচ্চার বাবার কি কম ভিউয়ার্স ছিল একটা সময়? প্রত্যেকে চোখের জলে নাকের জলে এক করেছে বাচ্চার বাবার জন্য, বাচ্চার জন্য। সেই সমস্ত চোখের জলগুলোকে একেবারে পয়সাতে, ওটাকে কি বলে, পয়সাতে ট্রান্সফার করে নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। জাস্ট দিদিও নিয়েছে, বাচ্চার বাবার অ্যাকাউন্টেও ঢুকিয়েছে, ঠিক আছে? তো সেই কারণের জন্যই এখন বলছে যে আমার হাতটা তোমরা শক্ত করে ধরে রাখো। এর কারণটাই হচ্ছে, যেই এর বাড়িতে নোটিশ ঢুকবে, তখনই ওই নোটিশটা চিপকে দিয়ে মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য চাইবে। আর কিছু সি মার্কা পাবলিক রয়েছে, যারা কিনা এই দাগি আসামিকে, দাগি আসামি আমাকে বলে বলে ম্যাডাম চিৎকার করতেন না, এ হচ্ছে আসল দাগি আসামি। এ ঈশানীর মতন একটা মেয়েকে পরকিয়া করার, নোংরামো করার, ফিজিক্যাল হওয়ার উপদেশ দিয়ে কন্ট্রোভার্সিটাকে জীবিত রাখার চেষ্টা করেছে। এ কুন্তল নামক একটা ছেলেকে পিঙ্কি পালের বাড়িতে পাঠিয়ে তাকে মার খাইয়ে রক্তাক্ত করে দিয়েছে, ঠিক আছে? এ রিতমের ফ্যামিলিতে ঢুকে ঝিমিকে জোর করে ঢুকিয়ে দিয়ে তারপরে সেই সংসারটাকে একেবারে শেষ করে দিয়েছে। নিজের মুখে স্বীকার করে যে রিতমের কুল গোষ্ঠীর, সে ঝিমি বলো, পিঙ্কি পাল বলো, সবার চ্যানেল এ নিজের হাতে নষ্ট করে দিয়েছে। তো এ হচ্ছে এত বড় দাগি আসামি, এর শাস্তি চাইবো না? এর শাস্তি, এর দশা দশে দেখবে, এর দশা দশে দেখবে। ঠিক যেই টাইমে এই জিমিদের এই কীর্তন হচ্ছিল, আমি তো ওদেরকে নিয়ে ভিডিও করতাম না, তারস্বরে চিৎকার করে করে, তারস্বরে চিৎকার করে করে, গালিগালাজ দিয়ে দিয়ে ভিডিও করে করে পয়সা ইনকাম করেছে। এর অপরাধের সীমা নেই, বুঝতে পেরেছো? এর অপরাধের কোনো সীমা নেই। এ পয়সা ইনকাম করার জন্য 6কে 9 বলে, 9কে 6 বলে, কিন্তু এর টাইম মতো। কেন? কেন? যাদেরকে আজকে বলছে যে তোমরা আমার হাত শক্ত করে ধরে রাখো, তাদেরকে জানিয়েছিল যে এখন আমি যেই কথাগুলো বলছি সেগুলো কিন্তু মিথ্যে কথা, আমার মুখে লাথিটা মারুক, তারপরে গিয়ে কিন্তু আমি সত্যি কথাগুলো বলবো, বলে রেখেছিল? আর পাবলিক এতটাই সি যে এর সেই সময় বলা কথাগুলোকেও সত্যি মেনে এটাকে সত্যি মেনেছিল, মানে ওর কথাগুলোকে সত্যি মেনে একে সত্যিবাদী যুধিষ্ঠির মেনেছিল, এখনও এর কথাকে সত্যি মানছে। আমি ভাবি এর যারা ভিউয়ার্স রয়েছে, যারা একে বিশ্বাস করে, তারা কতখানি অন্ধ, তারা কতখানি অন্ধ? এদের তো প্রথমে প্রশ্ন করা উচিত, সর্বাগ্রে প্রশ্ন করা উচিত যে তুমি তখন কোন লালসায়, তুমি তখন কোন স্বার্থে এই কথাগুলোকে পুরো আলাদা আঙ্গিকে আমাদের সামনে প্রেজেন্ট করেছিলে, পুরো উল্টো করে আমাদের সামনে প্রেজেন্ট করেছিলে, কোন স্বার্থে করেছিলে? আর এখন তোমার কোন স্বার্থে ঘা পড়েছে যে তুমি এখন সেগুলোকে পুরো 180 ডিগ্রি ঘুরিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করছো? কোন স্বার্থে তোমার ঘা পড়েছে? পাবলিকরা তাকে, জাস্ট দিদিকে সিম্প্যাথি দেবে কি না দেবে সেটা পরের বিষয়, আগে তো প্রশ্ন করবে, আগে প্রশ্ন করবে যে তুমি কেন এখন এইসব কথাগুলো বলছো? তুমি যে বলো তুমি বাচ্চাকে ভালোবাসো, এই কথাগুলো তখন কেন বলনি? তোমার কথাকেই তো আমরা সব সত্যি মনে করতাম, কারণ তুমি সশরীরে ওই বাড়িতে উপস্থিত হতে বারবার, তাই তোমার কথাকেই আমরা ধ্রুব সত্য বলে মনে করতাম। আর এখন এইগুলো করছো, কেন করছো, কোন স্বার্থে করছো? এই প্রশ্নগুলো করার দম আছে? না, নেই। কেন বলো তো নেই? কারণ জাস্ট দিদির ভিউয়ার্সরা, বলতে নেই, জাস্ট দিদির মতনই গাটার ছাপ, জাস্ট দিদির মতনই গাটার ছাপ। কেননা জাস্ট দিদি নিজে গটর খায় আর সেই গটারটা বমি করে, আর জাস্ট দিদির ভিউয়ার্সরা খায়। সেই গাটারগুলো গত কত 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 করে গেলে তাদের এটা প্রশ্ন করার ক্ষমতা নেই, তুমি আগে কেন মিথ্যে কথা বলেছিলে, না এখন তুমি মিথ্যে কথা বলছো? আর বলছোই যদি, কেন বলছো? তো এ একটা সময় আমাকে বলতো না, এই তো মিনার কথা বলতো, এই তো মিনা সব সত্যি কথা বললো বলে, আমাকে প্রচুর বলেছে, প্রচুর বলেছে, মিনা সব সত্যি কথা এই তো বললো বলে, বললো বলে, বললো বলে। আমি বলিনি, আমি বলিনি, সুদীপ্ত বলেছে, তারপরে গিয়ে আমি বলেছি যে হ্যাঁ আমি জানতাম। আমি এইভাবে বলেছি যে অলরেডি রিভিল হওয়ার পরে তারপরে আমি বলেছি যে হ্যাঁ আমি জানতাম। আর এই জাস্ট দিদি আমাকে বেইমান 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 বলে বলে এখন নিজে বেইমানি শিরোপা নিয়ে বসে রয়েছে। আর এখন বলছে আমার মন ভালো নেই। কেন মন ভালো থাকবে? কিভাবে মন ভালো থাকবে? যেই কাদায় মুখ ঢুকিয়ে, হ্যাঁ, যেই কাদার মধ্যে মুখ ঢুকিয়ে সারা অঙ্গে তুমি মেখেছো, এখন সেটাকে তুমি ঝেড়ে ফেলতে চাইছো, তাই না? এত সস্তা, এত সস্তা। নিজের মুখে স্বীকার করছো না যে হ্যাঁ আমি তো অন্যায় করেছি? আগে সেই অন্যায়ের শাস্তি মাথা পেতে গ্রহণ করবে, দেখবো, তারপরে তোমার সব কথা শুনবো। তোমাকে শাস্তি পেতে হবে। তুমি প্রচুর মানুষকে বিনা কারণে হ্যারাস করেছো, প্রচুর মানুষকে, তার মধ্যে ক্রিয়েটার বেশি। তুমি প্রচুর ভিউয়ার্সকে নোংরা ভাষায় গালাগাল করেছো। তুমি আমাদের প্রচুর ভিউয়ার্সকে তোমার নোংরা চারিতা দিয়ে, তোমার নোংরা চারিতা দিয়ে মোল্ড করার চেষ্টা করেছো, বুঝতে পেরেছো? তুমি সহসা কারোর ক্ষতি চাও না, তাই? আচ্ছা, এই যে যে কিনা 2 বছর আগে তোমার হাজবেন্ডের জন্য রাত 12টার সময় পৌঁছে গেছিল, তার চরিত্র সম্পর্কে বলতে গিয়ে তো তোমার মুখে দ্বিতীয়বার আটকায়নি। সে তোমাকে বলছে, বলছে, সে তোমাকে বলছে, বলুক, তুমি কেন বললে? তুমি তো তার কোনো উপকার করনি, সে তোমার উপকার করেছে। আর তার স্বভাব বলা, তার স্বভাবই বলা, কিন্তু তুমি কেন তার উপকারের একবারে মা বাবা একাকার করে দিলে? কেন করে দিলে?
তোমার তো অন্য টপিক ছিল, আমাকেও তো নিয়ে কত লোকে ভিডিও করে, আমি কি তাদেরকে নিয়ে ভিডিও করতে যাই? আমি যদি মনে করি তাদেরকে নিয়ে বলবো না তো বলবো না। তোমার বলার ছিল এটা, তুমি এগুলো রেখে দিয়েছিলে, তুমি রেখে দাও। আজকের থেকে না, তন্দ্রার লাইফের কেস থেকে, মানে তন্দ্রার সঙ্গে যখন তোমার ফার্স্ট পরিচয় ছিল তখন তো তন্দ্রাকে তোমার থ্রুতেই চিনেছি, সেই সময় থেকে বলবো, বলে দেবো, রহস্য ক্রিয়েট করো তুমি সবসময়, তুমি রহস্য ক্রিয়েট করো, তাই না? তো এই ইপু দিদির বিষয়টাও তুমি বলবে বলে ঠিক ধরে রেখেই ছিলে, নতবা তোমার মাথাতেও থাকতো না বিষয়গুলো, তাই না? মাথাতেও তোমার থাকতো না। যাই হোক, যারা বলছো যে কেন শাস্তি চাইছি, আলবাত শাস্তি পাবে, আলবাত শাস্তি দেওয়া দরকার, শাস্তি পাওয়া উচিত, ডিজার্ভ করে। যে কিনা জেনে শুনে সমস্ত নোংরামি এতদিন আড়াল করে রেখেছে, তার শাস্তি হবে না তো কার শাস্তি হবে? কার শাস্তি হবে? এর শাস্তি একেবারে হাতে নাতে হওয়া উচিত, যাতে করে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে এক যে যাত্রার বাড়ি চলে যাবে আর তার বাড়িতে এন্ট্রি পাবে, এটা যেন আর দ্বিতীয়বার না হয়, দ্বিতীয়বার না হয়। ওই পরিবারের সমস্ত জিনিস বিক্রি করে খেয়েছে, ইভেন ওই সিক্রেট রুমের কথা এই জাস্ট দিদি তার মুখ থেকে ফার্স্ট রিভিল করেছিল, ফার্স্ট রিভিল করেছিল। আর এখন তো শুনছি নোংরা নোংরা মন্তব্য, নোংরা নোংরা মন্তব্য যে ভাইয়ের সঙ্গেই নাকি কোনো নোংরা জিনিস ঘটাতে গিয়েছিল, ভাই নাকি পাত্তা দেয়নি, তার জন্যই নাকি। আমি এটা বিশ্বাস করি না যে ভাই পাত্তা দেয়নি, কারণ একটা সময় এমন গেছে যে বাচ্চার বাবা জাস্ট দিদি যদি বলে উঠতে উঠবে, বসতে বসতে বসবে, এইভাবে নিঃশ্বাস নাও, এইভাবে ভিডিও শুরু করো, এইভাবে দাড়ি কাটো। এই বাচ্চার বাবা জাস্ট দিদির এন্ট্রি হওয়ার পরে পার্লারে গিয়ে ফেসিয়াল করে একেবারে চকমক করে আসতো নিজেকে, মনে আছে? কার কথা অনুযায়ী হতো? সব এই জাস্ট দিদির কথা অনুযায়ী হতো। এ একটা ব্লগারকে নিজের অঙ্গুলিতে নাচাতে চেয়েছিল, নিজের আঙুলে নাচাতে চেয়েছিল, বুঝতে পেরেছো? এই হচ্ছে খতরনাক মহিলা। আর একটা কথা, এই যে নয়নতারা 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 করছে, বলছে নয়নতারার কথা বললে পরে আমার ফ্যামিলিতে ক্ষতি হয়ে যাবে, আমার আর যাওয়ার কি আছে, আমার কোনো ক্ষতি হওয়ার কিচ্ছু নেই। মানে নয়নতারার কথা নিয়ে যদি আলাপ আলোচনা করা হয় তাহলে কি হবে, এর হাজব্যান্ডের ক্ষতি হয়ে যেতে পারে। নিজের মুখে বলেছে যে হাজব্যান্ডের ক্ষতি হয়ে যেতে পারে। মানে অনেক কাঁচা কাঁচা খিস্তি বেরিয়ে যায় মুখ থেকে, জানো তো। যেই হাজব্যান্ড জানে যে তার হেল্প করা ছাড়া ঘরে একটা এসি এসেছে, ঘরে একটা আলাদা খাট এসেছে, সেই ব্যক্তির সামনে যদি এই নয়নতারার বিষয় নিয়ে প্রশ্ন তোলা হয় তাহলে তার নাকি জীবন নিয়ে টানাপোড়েন চলে আসতে পারে, চলতে পারে। তাহলে আমরা তো বলবোই, কারণ তুমি নিজের মুখে স্বীকার করেছো যে নয়নতারা তোমার একদিকে আর তোমার বর তোমার আরেক দিকে, মানে এক ফুল দো মালি। তুমি নিজের মুখে এই সমস্ত নোংরামোর কথা স্বীকার করেছো। তুমি কি করে আশা করো যে এইগুলো নিয়ে আমরা কেউ বলবো না?
কেউ বলবো না তুমি কি করে আশা করো। আর তোমার বর এই সমস্ত জানলে পারে পরে কিছু হবে? আর ধুর, তোমার বর এই সমস্ত দেখে দেখেই তো এই পর্যায়ে এসেছে, এই পর্যায়ে এসেছে তোমার এই সমস্ত নোংরাচারিতা, অসভ্যতামি দেখতে দেখতেই এসেছে। আর একটা হাস্যকর কথা জাস্ট দিদি বলেছে যে লাইভ চলাকালীন মনে হয় কেউ একজন কমেন্ট, না ভিডিওতেই বলছিল যে তোমরা যদি বলো যে আমি গামলাকে নিয়ে বলেছি, হ্যাঁ বলেছি, কিন্তু বেশিরভাগ ভিডিও টু ভিডিও বলেছি, ভিডিও টু ভিডিও বেশিরভাগ জাস্ট দিদি মিনাকে নিয়ে কথা বলেছে। ভিডিওতে মিনা দেখিয়েছে যে মিনা রান্নাঘরে কাজ করছে আর তার প্রেমিক তার পেছন থেকে বগলের নিচ থেকে হাত ঢুকিয়ে দিয়ে পম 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 করছে। যা মিনা তার ভিডিওতে দেখিয়েছে যে কতগুলো ল্যাঠা মাছ নিয়ে, হ্যাঁ, তার প্রেমিকের ল্যাঠা মাছ নিয়ে খেলাধুলা করছে। মিনা দেখিয়েছে তার ভিডিওতে যে কাঁথার নিচে, হ্যাঁ, গরম করছিল, কাঁথার নিচে মিনার প্রেমিক মিনাকে গরম করছিল, তাই না জাস্ট দিদি? এই সমস্ত বিষয়গুলো, দৃশ্যগুলো তো মিনা তার ভিডিওতে দেখিয়েছিল। তুমি যে বলেছিলে না যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, তোমার জন্ম যেখানে তোমার কর্মও সেরকম, তোমার মুখ থেকে যেই কথাগুলো বেরোয় সেগুলো ওখানকার মানুষের মতনই, ওখানকার মানুষের মতনই। ওখানকার মানুষেরা যেমন লিহাস করে না, ঝগড়া ঝাঁটি বাঁধলে পরে কোনো কিছু লিহাস করে না, সেই রকম তোমার মুখের ভাষা, বুঝতে পেরেছো? তাই তোমার জন্মও যেমন, তোমার কর্মও সেরকম। কথায় কথায় মিথ্যে কথা বলা আর আতে ঘা পড়লেই বেইমানিতে উতরে আসা। তো বেইমানি তুমি করো, তুমি নিজের মুখে স্বীকার করেছো, অন্যায় করেছো, সেই অন্যায়ের শাস্তি তুমি মাথা পেতে নিতে হবে। সবে তো হ্যারাসমেন্ট চালু হয়েছে, যেই জিনিস আমি সহ্য করেছি, যেই জিনিস আরও ক্রিয়েটার সহ্য করেছে, হ্যাঁ, তারা ভুলে গেছে, তারা ভুলে গেছে, তোমাকে এখন নাম ধরে আদর আপ্যায়ন করছে, সে করুক গে যাক, তারা ভুলে যেতে পারে, আমি ভুলিনি, আমি ভুলবও না। যেই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করেছি, সেই জ্বালা যন্ত্রণা দ্বিগুণ চারগুণ হয়ে তোমার কাছে ফিরবে, সেটা নিজের চোখে দেখতে চাই, নিজের চোখে দেখতে চাই। তাতে যদি করে আমি নিষ্ঠুর হই তো নিষ্ঠুর, কিন্তু এটাই আমার কাছে ন্যায় বিচার, এটাই আমার কাছে ন্যায় বিচার, ঠিক আছে? বদমাইশ মহিলা, নিজের চোখে দেখে যেতে চাই তোমার সর্বনাশ, নিজের চোখে দেখে যেতে চাই, কারণ তুমি সবার সর্বনাশ করে বেরিয়েছো, প্রত্যেকের সর্বনাশ করে বেরিয়েছো। হ্যাঁ, মন্দিরে একটা কেস দিয়েছিল, হয়নি, নয়নতারাকে সাথে করে নিয়ে পৌঁছে গেছো, আর তুমি কি বলেছো যে সে যায়নি। মিথ্যেবাদী, মিথ্যেবাদী মহিলা কোথাকার, সব জায়গায় নিজের হাজবেন্ড বলে পরিচয় দেয়, নির্লজ্জ বেহায়া, আবার ক্যামেরা খুলে পতিভক্তি মারাতে আসে। পতির জোর পতির গায়ে তেল মালিশ করে দেবো, জানোয়ার মেয়ে ছেলে। একদিন একটা রান্না করে বরের মুখে তুলে দেবে, সেই যোগ্যতা নেই, সেই ক্ষমতা নেই, সেই ইচ্ছে নেই, এখানে পতিভক্তি দেখাতে আসে। মানে নোংরামো করে বাইরে হাত পা ধুয়ে ঘরে আসবে, উনি সতীলক্ষ্মী হয়ে গেল।
দিনের পর দিন কম বলেছিস বান্ধবীর ছেলের সাথে নাকি আমি নোংরামো করতে যাই? নিজের চোখে দেখেছিস? নিজের চোখে দেখেছিলিস? তারপরেও দিনের পর দিন বলে গেছিস। তোর তো ক্রাইমের সীমা নেই, পরিসীমা নেই। আর আজকে যখন তোর মেয়েকে নিয়ে বলছে তখন খুব গায়ে জ্বালা বাজছে, তাই না? কেন তোর মেয়ে চ্যাটাম চ্যাটাম কথা বলে? চ্যাটাম চ্যাটাম কথা বলে কেন? তোর লাইভ চলাকালীন চ্যাটাম চ্যাটাম কথা বলতে দিস কেন? শিকার হবে না? অবশ্যই শিকার হবে, অবশ্যই মানুষে টানবে, কিচ্ছু করার নেই, তোর সহ্য করতে হবে, তোকে সহ্য করতে হবে। একে তুমি বলা, একে দিদি বলা, নেহাত সবাইকে নাম ধরে ডাকি, এই একটা প্রপার রেসপেক্ট দিই তার জন্য, কিন্তু এ যা করেছে, এ যা নোংরামো করেছে আর বর্তমানেও করে চলেছে, নোংরামো করেছে। ঢেকেছিলিস কেন তখন? এই পিউ ঝিউ এ ভালো না, এ ভালো না। আর ওই আসানসোলওয়ালি সেও ভালো না, ভালো ছিল না, তাই না? তোর ভাইকে সবসময় সবাই ফাঁসিয়েছিল। কি বলেছিলিস? ছেলে হচ্ছে কুকুরের জাত। সেই সময়ে তার বিষগুলো তুই পান করেছিস, আর এখন সেই বিষগুলো তুই উগরে দিচ্ছিস। কেন? যে বিষগুলো গিলেছিলিস তার এফেক্ট হতে হবে, তার এফেক্ট পড়তে হবে তোর শরীরে, বুঝতে পারলি? অন্যায় করেছিস, অন্যায়ের শাস্তি আগে পা, তারপরে বাকি কথা বাদ মে। চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর এর শাস্তি অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই। এই কথার কোনো নড়নচড়ন নেই, পেতে হবে, ওকে শাস্তি পেতে হবে।